দেখারে কি আছে বড়োই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটভাবে সাজান কারেন্ট বিল এতো গ্যাস বিল এত খরচ অন্যান্য এত কাম সারছে সংসারে এত খরচ আমদানি তো কোলাই বার পারবো না হালার যতই কই একটু হিসাব করে চলুম খরচ আর কমে না এই যে আবার রোজা হে পড়ছে ভাবছিলাম সপ্তাহে রোজা থাকুক খাওনের খরচটা তো একটু কমবো ওমা আগেও যেমন তিন বেলা খাইতাম এখন এই তিন বেলাই খাই ইফতার ডিনার সেহরি এই ইফতার আর সেহরিতে তো ডাবল খরচ না একটু হিসাব করে চলতে যাই বাজার থেকে ইফতারি কিনে নিয়ে আসি ইদানিং খুব হিসাব করে চলবার লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারি কিনবে রয়েছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজু বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু বাইরে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাবো কি করি এখন কি করি কি করি পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ এই এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আশা তো যাই না আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যে পেঁয়াজ ছাড়াই করা যায় না পেঁয়াজ ছাড়া রান্না ঠিক আছে মাগার পেঁয়াজ ওইটা বানাম কেন আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও এক কেজি আলু দাও বাজারে বেগুনিরও দাম বেশি কি শিকনা শাকনা চাই দেখলে মানে সারা বছর আছিল বাকেয়া দিয়ে কি নাই যদি খাই এটা একতরা বেগুনি খাম কেলা বেগুন কিনে দরকার পড়লে অনন্তম মানে বেগুনি বানাই খাম দেও এক কেজি বেগুন দেও ভাই দাদা বেগুনের মেক্স আপ সারা মার্কেটগুলা কোথাও বেগুন পেবে না কও কি আমার অত টেনশনে খালে দিলে তা বেগুন দে বেগুনি না আর আরো যে সবজি সহজ লভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিও খুব ভালো বেগুনি বা না বানাই মিষ্টি কোমড়া দিয়েও বেগুনি বানানো যায়

ইয়া মাংসের দাম ইয়া তোমার বাজা এত শোরুম পাইবো তারপরে বলো তুমি এইটা দেখো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠাল কাবাব হয় কাঁঠালের বার্গার হয় এই তো সান্তনা পেলাম দাও কাঁঠাল দাও এটা ইফতারিতে তো শরবতও লাগবো।

এ কি আছে বড়ুই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুল লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সবকিছু দেন প্লেটটা ওইভাবে সাজান এই না দু বন্ধ গিরা লাভ নাই ক্যা হুйна লাইছে দাও বড়ুই আর পেয়ারা দাও ইত্তি মিটার সাল ই আই বুনিছে ব্যস্তে বার্তা যাক বাজেটের মধ্যে বাজার করা শেষ যাই মারি যাই ইফতার করি গে

আসার কালকে তো আবার খিদার ঠেলায় বরিয়ার পেয়ারা পিছি সুতাহে পালাইছিল হালা ভাই তো রাস্তায় যেমন ধুয়েছে